সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 7:15। আর আজকের বারটা ছিল হচ্ছে শুক্রবার। আর তখন দেখলে না সকাল 7:15, তখনই আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। আসলে কি হয়েছে বলো তো, উঠেছি তো প্রায় ভোরবেলা, তখন ধরো 4:30 কি 4:45। তো তখন থেকে উঠে ভিডিও এডিট করছিলাম, কারণ গতকাল রাতে এডিটিং কমপ্লিট করতে পারিনি। তো সেই জন্যে তারপরে না এডিট করে যেই একটুখানি পাশ ফিরে শুয়েছি অমনি না ঘুমিয়ে পড়েছিলাম। তো যথারীতি উঠতেও লেট হয়ে গেছে। আর এইদিকে দেখো গোলাপ গাছের পাতা হতে না হতে তার মধ্যে পোকা লাগা শুরু হয়ে গেছে। আর এই গাছপালাগুলো না আমার এতটাই শখের, ওদের কিছু হলে যেন মনে হয় আমার কিছু হয়েছে। যদিও ঘরের গাছগুলোকে যতটা যত্ন করি, ছাদের গাছগুলোকে তার এক কণাও যত্ন করি না। তা সত্ত্বেও ওরা কিন্তু নিশ্চুপভাবে আমাকে সব সময় আনন্দ দিয়ে যায়। ছাদে গেলে গাছে যখন দেখি একরাশ ফুল, মনের মধ্যে কিন্তু জানো তো অনেকটা আনন্দ হয়ে যায়। আর জানো তো আজকে মিলটাও বন্ধ ছিল, তো সেই জন্যই ভাবলাম এই যে খাটের পেছনের জানলাগুলো আজকে খুলেই দেওয়া যাক। কারণ হটনট যখন তখন মিলটা বন্ধ থাকে না, তখন জানলাটা খোলার লোভটা সামলাতে পারি না। তার কারণ জানলাটা খুললে আমার সারা ঘরে এতটা আলো হয়ে যায় না, মনে হয় সারাদিন এরকম যেন জানলাগুলো খুলেই রাখা যায়। কিন্তু ওই যে মিল খোলা থাকলে আর সেগুলো সম্ভব হয় না। তারপর এখানে গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি। আর এখন আমার হাতে যে গাছটা দেখছো না, এই গাছটা হচ্ছে বলকামিনী গাছ। এটা যে আমার কি প্রিয় একটা গাছ, কারণ আরও প্রিয় কেন বলো তো, আগের বারের গাছটা মারা গেছিলো, ঠিকঠাক করে টেক কেয়ার করতে পারিনি বলে, তাই এইবারের গাছটাকে কিন্তু যত্নের কোনো ত্রুটি রাখছি না। আর এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলেছিলে ঝাড়ুটা চেঞ্জ করতে, তবে কি বলো তো ওই হয়ে উঠছিল না। তো একদিনকে তো দেখলে আমি একা একা বাজারে গিয়ে ঝাড়ুটা নিয়ে চলে এসেছি। আর জানো তো এই ঝাড়ুটা দিয়ে একটুও বসে ঝাড় দিতে হলো না, মানে নতুন ঝাড়ু দিয়ে ঝাড় দিতে যে এতটা আনন্দ হয় আর এত সুবিধা হয় সত্যিই গো আমার জানা ছিল না। তো এইবার থেকে বুঝে গেলাম যে ঠিক কোন পজিশানটায় ঝাড়ু গেলে ঝাড়ু চেঞ্জ করতে হয়। তো এইদিকে দেখো কি তাড়াতাড়ি কিন্তু আজকে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো বাজে হচ্ছে 8:25, উপরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেলে। আজকে তো উঠেছিও বেশ খানিকটা দেরি করে, ওই যে তোমাদেরকে বললাম না এডিট করতে গিয়ে অনেকটাই আর কি সকালে উঠেছি, তারপরে একটুখানি যেই পাশ ফিরে শুয়েছি অমনি ঘুমিয়ে গেছি। আর জানো তো আজকে নতুন বারণটা দিয়ে ঝাড় দিলাম, এত সুবিধা হলো দেখলে তো আজকে এতটুকু বসে বসে ঝাড় দিতে হয়নি, মানে নতুন বারণে যে ঝাড় দিতে এতটা সুবিধা হয় সত্যি আমার জানা ছিল না। তো এইবার জিনিসটা বুঝে গেলাম যে ঠিক কখন কীরকম বারণের অবস্থা হয়, বারণ কিনতে হয়। আগে এগুলো এত বুঝতাম না। তো এখন নিচে গিয়ে মেন কাজ হচ্ছে আটা মাখা হয়ে গেছে, জাস্ট গিয়ে ওকে রুটিটা করে দেবো। আর ও গেছে হচ্ছে বাপিকে নিয়ে একটুখানি ডায়াগনস্টিক সেন্টারে, কারণ বাপির সামনেই চোখের অপারেশন আছে, তো সেই জন্য ডাক্তারে কিছু পরীক্ষা করতে দিয়েছে, তো সেগুলোর জন্যই ওখানে গেছে। তো ও আসলেই ওকে খেতে দিতে হবে। তো চলো এখন নিচের কাজগুলো করা যাক। আর ওপরে এখনও বেশ খানিকটা কাজ বাকি আর কি, জামা কাপড় গোছানোটা বাকি আছে, তবে সেটা এখন করতে গেলে হবে না, সেটা পরে করতে হবে। তো চলো এখন নিচে যাওয়া যাক।
আর তখন তো দেখলে ঘরের গাছগুলোতে জল দিচ্ছে, তবে জানো তো এই গাছগুলোতে জল দেওয়া হয়নি, কারণ ঘরের গাছে জল দিতে গেলে ওই স্প্রে করতে গেলে যেটুকু জল এদিক ওদিক পড়ে সেগুলো কিন্তু সবটা জানলায় পড়ে, কিন্তু এইখানে জল দিতে গেলে কিন্তু এই মেঝেতে পড়ে। তাই এইদিকে জলটা ঘরটা ঝাঁট দিয়ে নেওয়ার পরেই গেলাম। আর তারপর এই যে কেউ বাড়ি নেই, তাই ভাবলাম রান্নার সমস্ত জোগাড় যন্ত্র শুরু করে দেই, যে যখন আসবে তখন তাকে খেতে দিয়ে দেবো, আমার ঝামেলা শেষ। তো ওদিকে সবজিপাতিগুলো বার করে নিলাম, আর এদিকে এখন ভাতের চালটাও রেডি করে নিচ্ছি। আমার আগের ভিডিওতে পূজা কর্মকার দিদিভাই কমেন্ট করে জানিয়েছে যে সুন্দর গুছিয়ে কাজ করো তুমি, একদিনও তোমার ভিডিও মিস করি না। Thank you দিদিভাই যে আমার ভিডিও তোমার এতটা ভালো লাগছে। আর তোমাদের যখন ভিডিওগুলো ভালো লাগে না, সেখানেই যেন তোমাদের ভিডিও বানানোর সার্থকতা লুকিয়ে থাকে। তো এদিকে বেশ কিছুটা কাজ এগিয়ে নিয়ে এখন এই যে মৌরি বীজের জলটা খেয়ে নিলাম, তার সাথে কিন্তু 3টে আমন্ডা ছিল। আর এদিকে আটার প্যাকেটটাও আর কি, আটার কৌটোটা খালি হয়ে গেছিলো, তাই আটাগুলো এখানে ঢেলে নিচ্ছি। তবে জানো তো এই কৌটোটার মধ্যে না একদম ঢাকনা টাইট করে রাখলেও কোথার থেকে যে এক গাদা করে পিঁপড়ে ঢুকছে সেটাই আমি বুঝতে পারছি না। লাস্ট এক সপ্তাহ ধরে তো এইরকমই চলছে, যখনই আটার কৌটোটা খুলছি খুব ধীরে সুস্থে খুলতে হচ্ছে, প্লাস পিঁপড়েগুলো ভেতরেও ঢুকে যাচ্ছে, জানো তো খুব অসুবিধা হচ্ছে। কি করে এইরকম হচ্ছে একদমই বুঝতে পারছি না। তো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি।
দেখো কাজ করবো কি, বারবার শুধু এসে এসে এত বারবার বৃষ্টি আসছে না, শুধু জানলা দরজা দিতে আসতে হচ্ছে, হয়ও না। আর এইদিকে জানলাটা দিয়ে এত ছাট আসে না, ছাদে জামা কাপড়গুলো তুলবো না, ও দিয়েই তো এলাম খানিকক্ষণ আগে, ভিজছে ভিজুক। এখনো ওরা তো আসেনি, 9টা মতো বাজে, দেখি কখন আসে। ওই জন্য আমি একটু ধীরে সুস্থে কাজও করতে পারছি, মানে যেহেতু বাপি বাড়ি নেই, বাপিকে খেতে দিয়ে আর আমার কোনো তাড়া নেই, খুশিকে যখন দেবো দেবো, ও কিছু বলবেও না। তো এখন গিয়ে আগে মেন রুটিটা করি, করে রেডি রাখি, যাতে আসলে খেতেটা দিয়ে দিতে পারি, তারপরেই আমার দায়িত্ব শেষ, তারপরে আবার দুপুরবেলা খেতে দেওয়ার দায়িত্ব। তো চলো এখন নিচে যাওয়া যাক।
আর এরই মধ্যে কিন্তু কৌশিক বাড়ি চলে এসেছে, তবে বাপি এখনও আসেনি, ও গেছে হচ্ছে ওপরে স্নান করতে। আর সেই ফাঁকে আমি ঘরটা আর কি নিচের ঘরটা মুছে নিচ্ছি, কারণ আজকে তো পিসি আসবে না আর ও সকালবেলা পুজো দেবে, তাই ভাবলাম পুরো ঘরটাই একবার মুছে দেওয়া যাক। নাহলে অন্যদিন কী করি বলো তো, ও যখন সকালে পুজো দেয় শুধু ঠাকুর ঘরটা মুছে নেই, তারপরে ও পুজো দিয়ে দেয়। কিন্তু আজকে দেখলাম পিসি যতক্ষণ আসছেই না একটানে পুরো ঘরটাই মুছে নেই, কারণ সেই তো আমাকেই করতে হবে যখনই করি।
আর এইদিকে দেখো ও স্নান করে আমার ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে। তো সুরভিদি আমায় জিজ্ঞেস করেছিল যে তোমার গোপালকে প্রতিষ্ঠিত করা, কি বলতো এখনও ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করা হয়নি, কারণ বিয়ের পরপরই তো এক সপ্তাহের মধ্যে আমি আঙ্কেলেশ্বরে চলে গেছিলাম, আর আঙ্কেলেশ্বরে গিয়েই কিন্তু আমি গোপাল পেতেছিলাম, তো সেখানে আর কোথায় ব্রাহ্মণ পাবো। আর তারপরে যখন বাড়ি এসেছি তখন না ওইভাবে আর হয়ে ওঠেনি, তার মাঝখানে মা চলে গেল, এক বছর তো কোনো পুজোই করা যায়নি। তো ইচ্ছা আছে এইবার একদম ব্রাহ্মণ দিয়ে যে আর কি পঞ্চামৃত দিয়ে শোধন করে, তো সেইভাবে করার ইচ্ছা আছে। তো কীভাবে কি করব সবই তো শেয়ার করব, একটুখানি তোমরা ওয়েট করো। তো এইদিকে দেখো কৌশিককে তো অনেকটা আগেই খেতে দেওয়া হয়ে গেছে, ও চলে গেছে। আর এখন প্রায় 10টা মতো বাজে, ওদিকে বাপিকেও খেতে দিয়ে নিচ্ছি। আর এদিকে এখন প্রচণ্ড তাড়াতাড়িতে রান্না করতে হচ্ছে, কারণ বাপি আবার 11টার সময় লাঞ্চটা কমপ্লিট করে নেবে, কারণ তার 2 ঘন্টা পরে আবার একটা ব্লাড টেস্ট আছে। তো আমার একেবারে হুটোপাটা লেগে গেছে, কতক্ষণে সমস্ত কিছু করে বাপিকে খেতে দিয়ে দেবো। তো ওইদিকে অনেকটা রান্নাবান্না এগিয়ে নিয়েছি। আর এখন এখানে এই যে ফুলকপি আলুটা না একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম, দিয়ে বেসিনে বেশ কিছু বাসন জমে গেছিলো। আর তো আজকে পিসি আসবে না, তাই বাসনপত্র আমাকেই যতক্ষণ মাজতে হবে, তাই ভাবলাম বেসিনে না বেশি জমিয়ে দরকার নেই, যতটুকু জমেছে ততটুকু আগে খালি করে নিই, কারণ এরপরে আবার কড়াটা মাজতে হবে, গ্যাসের যে ঝিকগুলো থাকে সেগুলো মাজতে হবে, তো তখন আবার বেসিনের জায়গা ধরবে না। তো অনেক দিন পর আজকে জানো তো এতগুলো বাসন মাজছিলাম, মানে অনেক দিন পর করছি তো ওই জন্য কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু এইটা যদি ডেলি হতো তাহলে কিন্তু অনেকটা তখন চাপ হয়ে যেত। আর আজকে যেহেতু শুক্রবার আমাদের নিরামিষই হবে, তাই এখানে নিরামিষ ফুলকপি আলুর তরকারি করছি। কী হয় বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে চারিদিকে এত কাজ থাকে না, তখন তো কাজের চাপে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়, কিন্তু দিনের শেষে যখন সংসারটা একদম পরিপাটি গোছানো হয়ে যায়, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু অনেকটা ভালো লাগে। তো এদিকে দেখো বাপিকে খেতে দিয়ে দিয়েছি, আর ওখানে থালায় যা ছিল সেগুলো তো ছিলই, তার সাথে কিন্তু টক দই ডাল স্যালাড সব কিছু আজকে কমপ্লিট করে নিয়েছি। তাই সব কিছু দিয়ে বাপি যেরকম আর কি দুপুরবেলা যে সমস্ত আইটেমগুলো দিয়ে খায় প্রত্যেকটাই কিন্তু রেডি করে ফেলতে পেরেছি। আর এত কিছু করার পর খারাপটা কোথায় লাগে বলো তো, দেখো সকাল থেকে সবার কিন্তু যার যা প্রয়োজন সমস্ত কিছুই মেটাতে পেরেছি, তারপরেও কিন্তু এই যে ঘরের কাজ বলে কেউ এগুলোর ভ্যালু দেয় না, মনে করে এগুলো যেন একদম হাত ঘোরালেই হয়ে যায়, এগুলোর পিছনে যে কতটা খাটনি সেটা কেউই বুঝতে চায় না। আর সেই জন্যই বলতে পারো আমার মাঝে মধ্যে মনে হয় আমি হয়তো সমস্ত কিছু একা সামলাতে পারছি না, আমি হয়তো দিন দিন আরও ব্যর্থ হয়ে যাচ্ছি। কারণ কি বলতো, সবটা তো ভিডিওতে শেয়ার করা যায় না, এত কিছুর পরেও যখন এটা করতে পারছি না, ওটা করতে পারছি না, এটা হচ্ছে না, এইসব অভিযোগগুলো কানে আসে না, তখন খুব খারাপ লাগে। কিন্তু কি করবো বলো, কিছু করার নেই, সব কিছুই মানিয়ে নিতে শিখছি। হ্যাঁ, যখন মানিয়ে নিতে হয় ওই মোমেন্টটাতে খুব খারাপ লাগে, কিন্তু আবার পরে ঠিকও করে নিতে পারি। আর এইদিকে কিন্তু আমার নিচের আজকে সমস্ত কাজ অনেকটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, এখন যাবো হচ্ছে সোজা উপরে।
বাজে এখন হচ্ছে 12টা 5। আজকের মতো সমস্ত কাজ কমপ্লিট। এখন যেন আমার আর কোনো কাজ নেই, এখন এই 12টা থেকে পুরো একদম ফাঁকা টাইম। এখন ভাবছি অন্যদিন যেমন না ভোরবেলা থেকে উঠে উঠে এডিট করতে হয়, ইচ্ছা আছে আজকে এতটা টাইম পেয়েছি তো আজকে ভিডিওটা এডিট করে আজকেই কমপ্লিট করে রাখবো। আর কি ভয়েসটা আজকে আর দিতে পারবো না, ভয়েসটা কালকেই দিতে হবে, কারণ কী বলতো শেষের দিকে না লাস্টে গলা দিয়ে আওয়াজ বেরোয় না পরিষ্কার।
তো এখন কাজ বলতে সেরকম কিছুই নেই, এখন একটুখানি গাছপালাগুলোর সাথে দেখা সাক্ষাৎ করবো, কার কীরকম অবস্থা দেখবা। দেখেছো তখন বৃষ্টি হচ্ছিলো, আর এখন এত পরিমাণ রোদ এখানে, মানে এত রোদ আসছে একটা গাছকেও দেখা যাচ্ছে না, শুধু টবগুলোই হাইলাইট হচ্ছে। উফ বাবা, আজকে বাপিকে তাড়াতাড়ি খেতে দিয়ে যাচ্ছিলাম, আমি প্রচণ্ড তাড়াতাড়ি করেছি যে তাড়াতাড়ি করে আমার 11টার মধ্যে খেতে দিতেই হবে, কারণ বাপি আবার ব্লাড দিতে যাবে, আর তারপর যদি দেরি হয়ে যায় আবার রাগারাগি করবে। এই এক জিনিস আমার না প্রত্যেক দিন ভালো লাগে না গো, যতটা সম্ভব চেষ্টা করি তাড়াতাড়ি করার, কিন্তু এক একদিন আর সেই মানে হাজার চেষ্টা করলেও আর হয়ে ওঠে না। কারণ কী বলতো, জিনিসগুলো কড়াই দেবো, ঠিকঠাক রান্না হবে তারপরে তো নামাবো, একটুখানি নাড়িয়ে তো আর নামিয়ে নেওয়া যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে কী বলতো, এগুলো ছেলেরা বুঝতে চায় না, এরা মনে করে কড়ার মধ্যে জিনিস দেওয়া মানেই রান্না কমপ্লিট। তো চলো এখন আগে স্নান টান করে আসি, আবার পরে দেখা হচ্ছে।
আর এদিকে কি হচ্ছে জানো, তখন তো তোমাদেরকে বললাম স্নান করতে যাব, আমি স্নান করতে গেছি সমস্ত কিছু সেরে প্রায় 1টা 10-15। এই যে গাছগুলোর পেছনে লাগলাম, কি হয় বলো তো, কী করছি অতটা বলা যায় না, কিন্তু কোথা দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। তো এখানে না সব গাছের মাটিগুলোকে একটুখানি হালকা করে খুঁড়িয়ে দিচ্ছি, কারণ যখন তখন বৃষ্টি আসছে তো বৃষ্টির জলগুলো বেশ ভালোভাবে কিন্তু মাটিতে যাতে ঢুকতে পারে। আর এখানে প্রত্যেকটা গাছই এতটাই আমার শখের আর এতটাই ভালোবাসার যে ওদের সাথে গল্প করতে গেলে, ওদেরকে টেক কেয়ার করতে গেলে কোথা দিয়ে যে সময় চলে যায় আমি বুঝতেই পারি না। তো তারপরে হঠাৎ করে মনে হলো বেশ কিছু আইব্রোস নতুন উঠেছে, তো সেগুলোকেও একটুখানি প্লাক করে নিলাম। আমি কিন্তু টুকটাক এইরকম হটনট যদি একটা দুটো মানে আইব্রো যদি ওঠে না, আমি কিন্তু এরকম করেই করে নেই। আর এইখানে কি হলো বলো তো, মাটিটা খোঁচাতে গিয়ে কিন্তু বেশ মাটি এদিক ওদিক হয়ে গেছে। তো এখন এই জায়গাটাকেও ঘর মোছার পর আবার একবার মুছতে হচ্ছে। মানে কী হয় বলো তো, ওই উঠলো যাই তো কটক বাই হয়ে গেল, এটা যদি আগেই করতাম ঘর মোছার আগে তাহলে আর আমায় ডবল খাটনি করতে হতো না। তো কী আর করা যাবে, আবার ডবল খাটনিই করতে হয়েছে, সমস্ত জিনিস নামিয়ে আবার তুলতে হয়েছে। তো চলো এদিকে কাজগুলো করি আর বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করে চলেছে Soma's daily vlog, Rita lifestyle, Jharna agency, Rakhi Mondal দিদিভাই, সুচরিতা মণ্ডল, পম্পি পাল, কাকলি lifestyle, Preity Garui, Piu, Shrabani Banerjee, Sompur Hijibiji, Lopamudra দি আর জলপাইগুড়ি থেকে পিউ। তো এই দেখো সমস্ত কাজ সেরে কিন্তু এখানে আমার খাবার নিয়ে আমি খেয়েও নিয়েছি। আর এখন প্রায় ঘড়িতে বাজে ওই 3:45 মতো। দেখো কীরকম মেঘটা করে এসছে। ভেবেছিলাম শোবো, কিন্তু এই মেঘের তাড়নায় আর জামা কাপড়ের চিন্তায় আজকে আর শোয়া হয়নি। দেখে মনেই হচ্ছে একদম ঝেঁপে একটা বৃষ্টি আসবে। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে টুম্পা গড়াই দিদিভাই, সম্পাদে, Jayashree Biswas, Jhilik, simplelifestyle with happiness, Suhana Khan আর কাটোয়া থেকে সঙ্গীতা।
তো দেখলে তো বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর এখন বাজে হচ্ছে এই যে 4:10। মানে কী হয় বলো তো, প্রত্যেক দিনই দুপুরবেলা এসে ওপরে ভাবি না আজকে আমি ঘুমাবোই, আধ ঘন্টা হলেও আমি ঘুমাবো, কিন্তু সেটা আমার মাথাতেই থেকে যায়, সেটা আর বাস্তবে রূপান্তরিত হয় না। তো এইখানে না এখনও গাছ কটাতে মানে গাছ কটা দেইনি, যদি একটু বৃষ্টি আসে, কারণ কী বলতো হাওয়াও দিচ্ছে ভালো, যদি মেঘ উড়ে যায় খামোখা আবার টবগুলো টানতে টানতে নিয়ে আসবো, আবার টানতে টানতে নিয়ে যাবো। ওই জন্য ভাবলাম বৃষ্টিটা একবার আসুক, তারপরে যে কটা টব আছে, এখন তো আমার জায়গা পুরো মুখস্থ হয়ে গেছে কোনখানে কাকে রাখবো।
তো ঝপাঝপ সেইগুলোকে সেই জায়গায় প্লেস করে দেবো। আর কি বলতো, বৃষ্টি হলে না গাছগুলোতে বৃষ্টির জল পায়, সেটা তো আনন্দ লাগেই, তার কোনো তুলনা হয় না। কিন্তু তারপরে টব থেকে শুরু করে এই এরিয়াটা আমাকে আবার মুছে পরিষ্কার করতে হয়। কারণ কী করবো বলো, শখের জিনিস, শখের জিনিসের প্রতি তো একটুখানি যত্ন করতেই হবে। তো এখন না এখানটা দিয়ে একটা সুন্দর হাওয়া আসছে, তো এখন এখানে বসেই মানে বসা শোয়া দুটোই থাকবে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
আর জানো তো মিনিট দশেকের মধ্যেই কিন্তু একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, তাই যাকে যা দেয়ার আর কি। দেখো উপরের টবগুলোকেও সব নিচে নামিয়ে দিয়েছি যাতে ওদের গায়ে একটু ভালো করে বৃষ্টির জল লাগে, আর এদিকেও সব গাছগুলোকে দিয়ে দিয়েছি।
তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরেই দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত 10:30। তো মাঝখানে আর কোনো ভিডিও করিনি, তার একটাই কারণ ইউটিউবে যে পেমেন্টটা পেয়েছিলাম, তো তোমরা অনেকেই জিজ্ঞেস করছো কত টাকা পেমেন্ট পেয়েছি, কী বৃত্তান্ত, তো সেটাই শেয়ার করার একটা রাস্তা খুঁজছিলাম। কারণ ইউটিউবের নিজের ইনকাম দিয়ে জীবনের একটা বড় স্বপ্ন পূরণ করতে চলবো, আর বেশি দিন না, একদিন দুদিনের অপেক্ষা, তো তার মধ্যেই স্বপ্নটা পূরণ হবে। তো সেইটারই কীভাবে কি করা যায়, তো সেইগুলোই প্ল্যানিং করছিলাম কৌশিক বাড়ি আসার পর থেকে। তো ওইসব প্ল্যানিং করতে করতে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো তোমরা একটুখানি গেস করো তো ইউটিউবের পেমেন্ট দিয়ে আমি কী করতে পারি, আর ঝটপট কিন্তু কমেন্টে জানিও কার কি মনে হয়, দেখি কে ঠিকঠাক বলতে পারো, কি আমায় কতটা বুঝেছো। তো চলো আজকের ভিডিওটা এখানেই থাক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর কি বলবো, মানে নিজের টাকা দিয়ে নিজের একটা এত বড় স্বপ্ন পূরণ করতে পারছি, আমার কাছে মানে বিশাল আনন্দ হচ্ছে, ভাষায় বলার না, এত আনন্দ হচ্ছে। চলো আজকের জন্য টাটা।